বোর্ডে তোমরা যে প্রশ্নটা দেখছো ঠিক এরকম একটা প্রশ্ন প্রতি বছর অ্যাডমিশন পরীক্ষায় আসে কিংবা এইচএসসি বা একাডেমিক কলেজের যে কোনো পরীক্ষাতে আসে। তো দেখো কি বলছে প্রশ্নে, যদি এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে নিচের কোনটা সঠিক। এখানে কয়েকটা সমীকরণ দেওয়া আছে, যেমন square minus five A plus two I equal to zero, নাকি এইটা এইটা এটা কোনটা সঠিক। দেখো এ ধরনের অ্যান্সার তুমি খুব ইজিলি করতে পারবা, যেহেতু ম্যাট্রিক্সের গুণ, স্কেলার গুণন, যোগ বিয়োগ সবই শিখেছো। তোমরা খুব ইজিলি এ ম্যাট্রিক্স দেওয়া আছে সেখান থেকে এ স্কোয়ার বের করে ফেলবা, এরপরে এই যে ফাইভ এ এটা স্কেলার গুণন করবা, তারপরে টু I একক ম্যাট্রিক্সের সাথে টু এটাও একটা স্কেলার গুণন করে ফেলবা, করার পরে যোগ বিয়োগ করবা, খুব ইজিলি করতে পারবা। কিন্তু তুমি যদি এভাবে করতে চাও, অর্থাৎ এভাবে যোগ বিয়োগ করো, দেখো চারটা অপশন টেস্ট করতে তোমার মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, কিন্তু এত সময় তো আমাদের হাতে নেই। কাজে চলো আমরা দেখি কিভাবে এটা আমরা খুব সহজে ইজিলি করতে পারি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাট্রিক্সের দ্বিঘাত সমীকরণ। দেখো যদি এ একটা দুই বাই দুই মাত্রার ম্যাট্রিক্স হয়, বর্গ ম্যাট্রিক্স, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো A square minus trace into A plus determinant into I, নির্ণায়ক into I equal zero. Trace বলতে কি বোঝাই? ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর, মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল, বরাবর ভুক্তিগুলোর যোগফল। আর ডিটারমিনেন্ট মানে নির্ণায়ক, এটা তো তোমরা সবাই জানো। কাজে চলো আমরা খুব ইজিলি এই সূত্রটা ইউজ করে যে কোনো MCQ করতে পারবো। দেখো প্রশ্নে কি বলছে আমাদের, যে এ একটি one two three four matrix দেওয়া আছে, তাহলে তোমরাই বলো এখানে ট্রেস কত? প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল। তাহলে প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল কত হবে? চার আর এক যোগ করলে পাঁচ। তাহলে আমি কি বলতে পারবো না এখান থেকে সমীকরণটা কি দাঁড়াবে? A square minus trace into A, ট্রেসের মান হচ্ছে কত? পাঁচ, তাহলে ফাইভ ইন্টু এ প্লাস নির্ণায়ক ইন্টু I, নির্ণায়কের মান কত? দেখো নির্ণায়ক বের করার নিয়ম, ফার্স্ট এই বরাবর গুণ করবা, বিয়োগ এই বরাবর গুণ করবা। তাহলে এই বরাবর গুণ করলে কত হচ্ছে চার, মাইনাস এই বরাবর গুণ করলে কত হচ্ছে ছয়, মানে কত? মাইনাস টু। তাহলে প্লাস নির্ণায়কের মান minus two into I equal to zero, তার মানে কি দাঁড়াচ্ছে? A square minus five A minus two I equal to zero. দেখো খুব ইজিলি আমরা বের করতে পারলাম। দেখো কোন অপশনটা তাহলে হবে, এই যে খ নাম্বারটা, A square minus five A minus two I equal zero. দেখো আরেকটা প্রশ্ন খেয়াল করো কি বলছে, যে এ একটা ম্যাট্রিক্স দিয়ে বলছে যদি এফ অফ এক্স সমান এত হয় এবং এফ অফ এ শূন্য হয়। দেখো কি বলছে, এফ অফ এ শূন্য, এফ অফ এক্স দেওয়া আছে কত? এফ অফ এক্স দেওয়া আছে X square plus K X plus five. তাহলে এফ অফ এ, দেখো এক্স ছিল নর্মাল একটা চলক, কিন্তু এখানে এ কিন্তু একটা ম্যাট্রিক্স, তাহলে এক্স এর জায়গাগুলোতে এ বসায় দাও, A square plus K A প্লাস দেখো যখন ম্যাট্রিক্স ইনপুট করবো আমরা সবাই জানি ফাইভের জায়গায় কি হবে, ফাইভ I, একটা একক ম্যাট্রিক্স দিয়ে দিতে হবে। এখন দেখি কোনটা, এটা ইকুয়াল টু কত বলে দিয়েছে, যদি এফ অফ এ কি হয় শূন্য, তাহলে এটার মান কত প্রশ্ন মতে শূন্য, তাহলে A square plus K A plus five I equal to কত জিরো। এখন দেখো আমরা কি বলতে পারবো না যে ম্যাট্রিক্সের দ্বিঘাত সমীকরণ কি হবে, A square minus trace into A, এখানে ট্রেসের মান কত, তিন আর এক যোগ করলে চার, তাহলে ফোর এ প্লাস নির্ণায়ক ইন্টু I. দেখো এখানে নির্ণায়কের মান কত, তিন এককে তিন, এরপরে কত হবে দেখো থ্রি মাইনাস মাইনাস টু, তাহলে কত দাঁড়াচ্ছে ফাইভ, তাহলে কত হবে five I equal to zero. দেখো তো কম্পেয়ার করো এখানে, এই যে দেখো কম্পেয়ার করলে কি পাচ্ছ, কে এর মান কত, K equal to minus four, তাহলে সঠিক উত্তর হবে সি নাম্বার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।